মেলা ঢুকবার পূর্বেই সুন্দর একটা লাইটিংয়ের গেট করা হয়েছে। আমরা আছি এখন হলো গিয়ে নিউকান্দা গ্রামের মহাপ্রভু সেবাশ্রমে। এই ভিডিওটা কিছুদিন আগের একটা ভিডিও, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সুন্দর লাইটিংয়ের গেট দেখতে দেখতে আমরা কিন্তু আশ্রমের গেট অবধি পৌঁছে গেছি। আশ্রমের উৎসব চলাকালীন একটা চার দিনের জন্য মেলা রাখা হয়। তো আমি এখন যাব সেই মেলাতে। তার আগে চলো তোমাদেরকে একবার ঠাকুরকে দর্শন করিয়ে দিই। পুরো আশ্রম জুড়ে কিন্তু লাইটিংয়ের কাজ করা হয়েছে। আমার অনেক অনেক ভিডিও শ্যুট করা আছে, কিন্তু ভিডিওটা এডিটিং হয়নি বা কথা দেওয়া হয়নি, তার কারণে কিন্তু ভিডিওগুলো পোস্ট করা হয় না। তাই তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছাতে একটু দেরি হয়ে গেল। আসলে একটা ভিডিও পোস্ট করা কিন্তু অতটাও সহজ ব্যাপার নয় যে ক্যামেরাতে শ্যুট করলাম আর তক্ষুনি পোস্ট করে দিলাম, সেটা কিন্তু হয় না। একটা ভিডিওর পেছনে কিন্তু থাকে প্রচুর পরিমাণে খাটনি। তোমরা যারা রেগুলার ভিডিও করো এবং ভিডিও পোস্ট করো তারা নিশ্চয়ই এই ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারবে। এত কষ্ট করবার পর যখন একটা ভিডিও পোস্ট করা হয়, তারপর যখন ভিডিওটাতে লাইক, কমেন্ট, ভিউজ কিছুই আসে না, তখন কতটা পরিমাণে মনটা খারাপ হয় বলো তো একবার। তাহলে আশ্রমের লাইটিংয়ের কাজ, ঠাকুরকে সব কিছু দর্শন করিয়ে দিলাম তোমাদের। এবার তোমাদের দেখাচ্ছি এখানে হচ্ছে পুতুল খেলা, মানে পুতুল নাচ। পুতুল নাচ কিন্তু আমি এই প্রথমবার দেখছি, মানে আগে ছোটোবেলায় দেখেছি কিনা সেটাও আমার মনে নেই। তোমরা কে কে পুতুল নাচ দেখেছো জানাবে কিন্তু কমেন্টে। একটা গ্রামের মেলাতে কিন্তু সকল মানুষ একসঙ্গে মিলিত হয় এবং সবাই কিন্তু খুব খুব পরিমাণে আনন্দ উপভোগ করে। এখানে কিন্তু বেশ কতগুলি দোলনা এসেছে, বেশিরভাগ বাচ্চাদের দোলনা এসেছে। তারপর এখানে আরেকটা দোলনা রয়েছে যেটা হচ্ছে নাগর দোলনা। তোমরা তো জানোই দোলনাতে চাপতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কে এসেছিলে এই মেলাতে আর তোমাদের কেমনই বা লেগেছিল মেলাটা জানাতে কিন্তু একদমই ভুলো না। আচ্ছা, তোমাদের দোলনার মধ্যে কোন দোলনাটা সব থেকে পছন্দের দোলনা বলো তো? আমার তো এই নাগর দোলনাটা বেশ ভালো লাগে। নাগরদোলনার ওপর থেকে পুরো মেলার ভিউটা নিচের দিকে যখন দেখি তাকিয়ে, দেখতে কিন্তু লাগে অসাধারণ। এই মেলাটাতে ভিড় হয়েছিল কিন্তু প্রচুর পরিমাণে। চলো তাহলে তোমাদের একবার খাবারের দোকানগুলো দেখিয়ে দিই। এখানে বিক্রি করছে এগরোল, ফুচকা, বাদাম ভাজা, আরও অনেক কিছু। এবার চলো তোমাদের নিয়ে যাই চুড়ি মালার দোকানে। এখানে রয়েছে বিভিন্ন রকমের চুড়ি। চুড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর। মেলাতে এলে মেলার জিনিসগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। মেলার কিছু জিনিস কিনি চাই না কিনি। ও হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, আমি কিন্তু এখান থেকে দুটো কাচের বাটি কিনেছি, যেটা ভিডিওতে ক্যাপচার করা হয়নি। মেলার প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর। এখানে দেখো আমার হাতে রয়েছে রেড কালারের একটা পুতুল। পুতুল আমার খুব ভালো লাগে এবং টেডি বিয়ারও আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। শীতকাল হোক কিংবা গরমকাল, আইসক্রিম তো খেতেই হবে, কি বলো? এখানে নিয়েছি একটা কর্নেটোর আইসক্রিম।
আমার তো আইসক্রিম খেতে খুব ভালো লাগে, আর তোমাদের? ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা আমি খেয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিনে নিয়েছি বাদাম ভাজা। মেলা আসবো আর বাদাম ভাজা বাড়ি না নিয়ে গেলে কি হয়?